আমি বোকা হতে পারি, আমি পাগল হতে পারি, দেখতে অনেকটা কুৎসিত হতে পারি, অনেকটা খারাপও হতে পারি, তবে আমি আমার বাবা মার কাছে চোখের মণি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Borsha lifestyle and vlog YouTube channel থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে। এক কাপ চায়ের সাথে আমার সকালটা শুরু হয়ে গেল বাবার বাড়িতে। চা খেয়ে আমি বেশ খানিকক্ষণ বিছানার মধ্যে শুয়েই ছিলাম। মা হঠাৎ করে আমাকে বিছানা থেকে তুলে দিল, বলল চাচির বাড়ি থেকে ঘুরে আসতে। চারদিকে এত কুয়াশা, এত শীত, আমার লেপ থেকে বের হতেই মনে চাইছিল না। তারপরে যখন মা বলল যে তোর চাচি তোর জন্য দুধের পিঠা তৈরি করবে, আসলে আমাদের এখানে দুধের পিঠা বলে, অন্যান্য জায়গায় কিন্তু দুধ চিতই পিঠা বলে। তো এই জন্য চাচির বাড়িতে যেতে বলেছিল যে কি করছে চাচি দেখার জন্য। আর দুধ চিতই পিঠার কথা শুনে আমি লেপের ভিতর থেকে উঠে এক দৌড় দিয়ে চলে গিয়েছি চাচির বাড়িতে দেখতে যে চাচি আসলে কত দূর কী করছে। তো বোঝেনি তো, ভ্লগ ভিডিও ক্যামেরার সামনে অনেকেই আসতে চায় না, ইতস্তত বোধ করে। তো এই জন্য আমি তাদের ভিডিও করিনি। আমি রাস্তাতে আপনাদেরকে শীতের কুয়াশার অবস্থা দেখাচ্ছি। তো আমি একদমই খুবই খুবই শীতে একদমই কাবু, এই জন্য তাড়াতাড়ি করে আবার বাড়িতে চলে আসলাম। দেখি যে মা একদম আমার জন্য নুডলস রান্না করেছে। তো দেখলাম যে গরম গরম নুডলসটা খেয়েই ফেলি। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমিও এতটা সুন্দর করে রান্না করতে পারি না, এতটা মজা করেও রান্না করতে পারি না। তো মা আমাকে দিল এক বাটি পরিমাণ যে তুমি খাও। আমি বলেছিলাম ডিম দিবে না, ডিম ছাড়া তৈরি করবে। তো সেই জন্য মা ডিম ছাড়াই তৈরি করেছে। তাও দেখতে কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে এবং খেতেও অনেক মজা ছিল। তো যাই হোক, সকালবেলা চা আর এই নুডলসের মাধ্যমেই আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু কোনো কাজকর্ম নেই, এই জন্য পেটে অতটা ক্ষুধাও লাগে না। সব সময় লেপের মধ্যে আর কি বসে থাকি, শুয়ে থাকি। তো দুপুরবেলা গিয়েছিলাম চাচির বাড়িতে। একটা পাতিল আমার সামনে দিয়েছিল, যেহেতু আমি খুবই পছন্দ করি এই জন্য বলেছিল তুমি যতটুকু পরিমাণ খেতে পারো খাও। আর আমি হচ্ছে দুধ চিতই পিঠাটা খাই হচ্ছে যখন দুধটা কি ফেটে যায়, ছানা টাইপ হয়ে যায়। দেখেন, দেখে তো বুঝতেই পারছেন হয়তো, একদম দুধের মধ্যে একদম ভিজে টইটুম্বুর হয়ে গিয়েছে, সেই সাথে ছানা টাইপ হয়ে গিয়েছে। এইরকম দুধ চিতই পিঠা খেতে আমার অনেক মজা লাগে। দেন রাত্রেবেলা আবার আমি আসলাম আমার বাড়িতে, বাবার বাড়িতে খাইতে। সেটা হচ্ছে মাকে বলেছিলাম একটু ঝাল করে মুরগির মাংস রান্না করবে, তো সেটাই মা ঝাল করে মুরগির মাংস রান্না করেছে। মাংসের কালারটা দেখে বুঝতেই পারছেন যে কতটা ঝাল হয়েছে।
তো এইটা দিয়ে আমি রাত্রের ডিনারটা শেষ করে নেব। তো টুকিটাকি আমার বাবার বাড়িতে এই তো চলছে, কাজকর্ম নেই কোনো, শুধুমাত্র লেপের মধ্যে শুয়ে থাকা আর বাবা মাকে অর্ডার করা, আমি এটা খাবো, আমাকে এটা করে দাও, আমাকে সেটা করে দাও। ইভেন আমার এখানে কাপড় চোপড়ও কিন্তু আমি ধুইনি। আমি ওই গোসলের সময় যদি রেখে দিতাম, এমনি পানি ছাড়িয়ে তারে দিয়ে দিতাম, মা করতো কি ওইটাকে আবার সুন্দর করে গুঁড়া সাবান দিয়ে ধুয়ে আবার মেলে দিত। আমাদের যে বাগান আছে সেই বাগানে, বাড়ির ভিতরে রোদ না লাগার কারণে বাগানে দিত, বাতাসে একদমই শুকিয়ে যেত। তো বাবার বাড়িতে আসলে না একদমই আলসেমি লাগে, একদমই মনে হয় অলস প্রকৃতির। তবুও বাবা মার কোনো কমপ্লেন থাকে না। বাবা মা সবসময়ই তাদের বাচ্চা কাচ্চাকে একদমই মাথার মুকুট করে রেখে দেয়। এটা আমি বিয়ের পরে বুঝতে পেরেছি, বিয়ের আগে কখনো বুঝতে পারিনি। বাবা মার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি। এখন ওই সব দিনের কথা মনে হলে আমার নিজের কাছেই অনেকটাই কষ্ট লাগে। বাবা মা হয়তো সেই সব দিনের কথা ভুলে গেছে, আমি ভুলিনি। আমার কাছে আমি নিজেই অনুতপ্ত। তবে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, যতদিন বেঁচে থাকবো এবং আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়ে রাখবেন, আমি যেন তাদেরকে সময় দিতে পারি।